Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ফুলগুলো দেখতে কেমন লাগছে বলো তো? আর এখানে দেখো আমার তিন গোপুসোনা বসে আছে নতুন পোশাক পরে। এই সোয়েটারগুলো কিন্তু পুরো নতুন কিনে এনেছি এই আজকে বাবার এই কাজের দিনে পরানোর জন্য। তো চলো এইদিকে দেখো সব রান্নাবান্নার প্রিপারেশন চলছে।
আর
হ্যাঁ বন্ধুরা, আজকে আমার বাড়িতে হচ্ছে আমার বাবার দু বছর দিবসই কমপ্লিট হয়ে গেল, মানে তিন বছরে পড়লো। তার জন্য ছোট্ট একটা বৈষ্ণব সেবার অনুষ্ঠান করা হয়েছে। তো চলো দেখতে থাকো কি কি রান্না হবে। তাই সব মাসিরা আর মামিরা মিলে জোগাড় যন্ত্র করছে। আর এইদিকে দেখো প্রথমে কিন্তু মিষ্টান্নটা বসিয়ে দিল। আর এটা আমার নিজের মাসি, মানে মাসি রান্না করবে আজকে। তো চলো মিষ্টান্নটা রান্না করুক। আর এইদিকে দেখো টমেটো বানাচ্ছে চাটনির জন্য। আর এদিকে কিন্তু এই মামি হচ্ছে ভোগের জন্য মানে এখানে রান্না করছে। কালকে কিন্তু এখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো ধুয়ে রেখেছি এখানে রান্নার জন্য। আর এখানে কিন্তু সবাই চলে এসেছে, এই যে একটা মামা, একটা দিদা, আর আমি কিন্তু সব মানে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি যেটা যেখানে যা লাগবে। আর বাবার ফটোটাকে নিচে নামিয়ে বাবার ফটোটার সামনে একটু মিষ্টি একটু জল দিয়ে দিলাম। আর আমার ছেলে একটা ফুলের মালা গেঁথেছিল, আর আমি একটা মালা কিনেও ছিলাম, সেই দুটো মালাই পরিয়ে দেবো। হ্যাঁ, কেমন মানে লাগছে বন্ধুরা, কি করে মানে বোঝাবো তোমাদের বুঝতে পারছি না। আজকে দেখো দেখতে দেখতে দুটো বছর পার হয়ে গেল। আজকে আমার বাবার দিবসই দু বছর পার হয়ে তিন বছরে পড়লো। আর অ্যাকচুয়ালি আমি আমার বাবার একটাই মেয়ে, আমার বাবার কোনো ছেলে নেই, মানে আর কোনো মেয়েও নেই, মানে আমার ভাই বোন কেউ নেই। তো এই কাজটা আমার কিন্তু খুব দায়িত্বপূর্ণভাবে করতে হয় একটা ছেলের মতন করে। মানে তোমরা আশীর্বাদ করো আমি যেন এরকম প্রত্যেকটা বছরই বাবার জন্য করতে পারি। আর আমি একটা কথাই বলবো যে আজকে এই মানে স্পেশাল দিন, যেটা হচ্ছে মানে পৌষ সংক্রান্তিতে বাবা আজকে এই দিনটায় চলে গেছিলো। তো বাবাকে একটা কথাই বলবো যে এই স্মরণীয় দিনটায় বাবা যেখানেই থাকুক খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক, আর আমাদের যেন দুহাত ভরে আশীর্বাদ করুক, এটুকুই বলবো, এর থেকে আর বেশি কিছু বলার নেই। তো চলো, একটুখানি কীর্তন করছিল এরা সবাই, তাই আমরা বসে বসে একটুখানি দেখছিলাম। তারপরে চলে গেলাম একটুখানি আমাদের মাঠের ওখানে কুমির পুজো হচ্ছিল, কারণ সেদিন বললাম না যে আজকে হচ্ছে মাসের শেষ দিন মানে পৌষ সংক্রান্তি। তো ওখানে একটুখানি গেছিলাম ঘুরতে, তো দেখলাম এখানে পুজো হয়ে গেছে। তো ওখান থেকে প্রসাদ নিয়ে আমরা তো বন্ধুরা আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ সাইডে একটা মাইক চলছিল যেটার গানটা শোনা যাচ্ছিল।
বাড়ির দিকে রওনা করলাম।
তো আমরা এই যে প্রসাদ নিয়ে এখন কিন্তু বাড়ির দিকে রওনা করছি।
সোমবার হবে আমার লাগে না, ডাল সোমবারের দিবা।
তারপরে দেখো এখানে কিন্তু এই যে অন্নভোগ লাগানো হয়েছিল। তো তিনটে গোপালের তিনটে না, একটা গোপাল, একটা হচ্ছে আমাদের গোসাই, একটা হচ্ছে বৃন্দা। আর এই প্রসাদটাই বাবাকে পরে দেওয়া হয়। তো এখন দেখো কীর্তন কিন্তু পুরো শেষের দিকে। আর এখানে কিন্তু এই যে প্রদীপ ধূপকাঠি নিয়ে এসেছিলো আরতির জন্য, তো সবাই এখান থেকে মানে আরতির জন্য নিয়ে এসেছিলো, তো সবাই এখান থেকে একটুখানি মানে আশীর্বাদ নিয়ে নিল। আর এখানে দেখো আমি হচ্ছে আসরের মধ্যে ঢুকে সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। আর এই ভয়েস ওভারটা দেওয়ার সময় কিন্তু মানে খুবই খারাপ লাগছিল যে আজকে মানুষটা কোথায় চলে গেছে, আজকে মানুষটার জন্য এত কিছু। যাই হোক, সবাই আমাকে আশীর্বাদ করছিল, বলছিল তুমি যেন এরকম প্রত্যেকবার ছেলের মতন কাজ করতে পারো। আর তোমাদেরও আবার বলছি, তোমরাও আমাকে আশীর্বাদ করো, ভালোবেসো, যেন আমি এরকম প্রত্যেকটা বার বাবার জন্য এরকম করে কাজ করতে পারি। তো চলো বন্ধুরা, এখন এই যে এইটা মানে কীর্তনটা শেষ হয়ে গেলে এরা প্রসাদ নেবে, খাওয়া দাওয়া করবে, কারণ ওপরেও একটা মানে ব্যাস বসবে আর নিচে এই বৈষ্ণবরা বসবে। তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদের রান্নাগুলো একটু দেখিয়ে দিই। এদিকে পনির হয়েছিল, এদিকে চাটনি, পালং শাক, মোচা, ডাল, এগুলো রান্না হয়েছিল। আর এই যে বললাম না যে ওপরে আমাদের পাড়ায় যে আত্মীয় স্বজন টুকটাক আছে সবাই এই ওপরে বসবে, আর বৈষ্ণবরা হচ্ছে নিচে বসবে। তো এরা বসে গেছে, এখন এদের খেতে দিতে হবে। তো আমিও একটুখানি হাতে হাতে করি। আর এই যে আমার দুই বুনু আর ওই যে পাশের বাড়ির ওই যে ভাইয়ের বউটা বসে গেছে। তো চলো।
তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে মানে যে যার বাড়ি চলে গেছে। তো দেখতেই তো পেলে বাবার কাজটা কেমনভাবে মানে করলাম, দিবসই গেল আজকে। তো কি বলবো আর, একটু খারাপ লাগে এই দিনটায়। আর একটা মানে খুব স্মরণীয় দিন আজকে পৌষ সংক্রান্তি, এই দিনে বাবা চলে গেছিলো।